আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আমার ইউটিউব সকল বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য লাইভে জয়েন হয়ে গেলাম বহুদিন পর। এয়ার রনি অফিসিয়াল, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন রনি ভাই? লাইভে আসা হয় না, সময় পাই না, বহুদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কিছু সময় দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ রনি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? রনি ভাই কি নতুন আইডি খুলছেন এটা না? অনেক সুন্দর ভিডিওতে ভিউজ হচ্ছে কিন্তু, চালিয়ে যান ইনশাআল্লাহ, পাশে আছি। আর আমিও তো একটা নতুন আইডি খুলছি, আপনারা দেখছেন মনে হয় রনি ভাই, দেখি কি হয় ইনশাআল্লাহ। আমার ভালোবাসার মানুষগুলো কই? কেউ দেখতেছি না, কাউকে দেখতেছি না, ঘটনা কি? হ্যাঁ ভাই, আর এটা সুন্দরভাবে চালিয়ে যান ভাই, আর এটা তো সুন্দর ভিউজ হচ্ছে, বুঝছেন? আইডিটা চালিয়ে যান। তার কাটা হিয়া, নমস্কার দাদা ভাই। নমস্কার দিদি ভাই। তার কাটা হিয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, অবশ্যই দোয়া করি আরও ভালো থাকেন। আর আপনার আইডি হয়তো মনে হয় আমি পাই নাই। আমার পরিবার থেকে ঘুরে আসবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাকে যারা আমার ভিডিও দেখে, আমাকে যারা মানে ভিডিও দেখলে হয় কি, ভিডিও যদি আপনি দেখে চলে যান তাহলে আমি বুঝতে পারবো না যে আপনি আমার ভিডিও দেখছেন। আপনি অবশ্যই কমেন্ট করবেন যাতে কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করতে পারি। আর আমি রংপুরে আছি ভাই, তাই লাইভ থেকে বের হয়ে গেলাম। ওকে রনি ভাই, ঠিক আছে, সমস্যা নাই, আপনি যান আর কাজ চালিয়ে যান, নতুন আইডিতে সুন্দরভাবে কাজ চালিয়ে যান। গাড়িতে আছি ভাই। অবশ্যই রংপুর থেকে ঘুরে আসার পর অবশ্যই একটা ফোন দিন, আপনার সাথে কথা আছে। কি জারিনা আক্তার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সোহেল খান, এমডি সোহেল খান দাদা ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? সোহেল ভাই সুপার। করি। আমি আপনাকে আমি আপনাকে কি বলবেন বুঝতে পারলাম না। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? যারা লাইভে জয়েন হয়ে গেছেন একটা লাইক করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ রতন হুসাইন। আমার নাম মোহাম্মদ রতন হুসাইন।
আমার লাইভে আসা হয় না, লাইভে খুব কম আসি, সময় পাই না। আজকে একটু সময় করে আসলাম আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। মামুন অফিসিয়াল 420, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? যে জারিনা আক্তার, আপনা আচ্ছা, আমি এখন ঢাকা, আমি এখন ঢাকা যাব ভাই। কায় ঠিক আছে, ইনশাআল্লাহ আপনি যান, ঢাকা যান। মামুন ভাই, ভাই কালকে আমি আপনার জিমেল এর কি ভাই, কালকে আমি আমার জিমেলে আইডিটি ভেরিফিকেশন কমপ্লিট করছি, এখন চিঠি আসতে কয়েকদিন সময় লাগবে। আপনি কি মনিটাইজেশন পাইছেন ভাই? মনিটাইজেশন যদি পেয়ে থাকেন, আপনি মনিটাইজেশনের জন্য যদি মনে করেন যে আপনি কাজ কমপ্লিট করেন, তাহলে 21 দিনের মধ্যে আপনার চিঠি, গুগল অ্যাডসেন্স চিঠি আসবে ইনশাল্লাহ। যদি ঠিকঠাক ঠিকানা এবং পোস্ট অফিস আপনার সব কিছু ঠিকঠাক দিতে পারেন, তো অবশ্যই আপনার 21 দিনের মধ্যে আপনার অ্যাডসেন্স চিঠি চলে আসবে।
কই আমার প্রিয় বন্ধুরা, কাউকে দেখতেছি না, ঘটনা কি? হ্যাঁ, মনিটাইজেশন পাইছি। অভিনন্দন ভাই মনিটাইজেশন পাওয়ার জন্য। আর আপনি আপনার মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যেটা আপনার ঠিকঠাক, আপনার যেটা নাম, আপনার পোস্ট অফিস, আপনার বিভাগটা যতগুলো যা যা চায় ঠিকঠাক যদি দিতে পারেন, আপনার ঠিকঠাক চিঠিটা চলে আসবে 21 দিনের মধ্যে। যদি 21 দিনের মধ্যে কোনো কারণে না আসে, তাহলে 21 দিন পর আপনি আবার আবেদন করতে পারবেন, সমস্যা নেই। আর ওরা তাড়াতাড়ি জিনিসটা পাঠায়, সমস্যা নেই, পাবেন ইনশাল্লাহ। সোহেল খান ভাই, ভাই পরের পেমেন্টটা পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ, পরের পেমেন্টটা পেয়েছি ভাই, অনেক হ্যাঁ, মানে ঝড়ঝাপটার পরে পরের পেমেন্টটা পাইছি, অল্প কিছু পাইছি। আর বাকিটা এক্সচেঞ্জ পরিবর্তন হওয়ার পরে যেটা আমার অ্যামাউন্ট ছিল অ্যাকাউন্টে, ওটা মাইর গেছে। এরপরে আমি যেটা এক্সচেঞ্জ ঠিক করার পরে যেটা হয়েছে সেটা পাইছি আর কি। ইনশাল্লাহ এখন আর সমস্যা হবে না, এখন পাবো। সোহেল ভাই কি অবস্থা? সোহেল ভাই, আপনাকে আমাদের মামুন ভাই বলছে কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই আপনি জানাবেন মামুন ভাইকে আপনি কি অবস্থায় আছেন, কেমন আছেন। আর যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং একটা লাইক করে পাশে থাকবেন। আর আমি লাইভে আসার সময় পাই না, বহুদিন পরে লাইভে আসলাম যে আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। তাই বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভ থেকে বেরিয়ে যাব। যে যারা লাইভে জয়েন হয়েছেন আপনাদের মতামত জানাবেন এবং ভালো মন্দ জিজ্ঞাসা করবেন। সাগর কমেডি অফিসিয়াল, হাই ভাগিনা আমার, কি অবস্থা, কই আছেন? আমি বাড়িতে লাইভে একটু কথা বলতেছি সবার সাথে। মামুন ভাই আপনাকে জানিয়েছে আমাদের সোহেল ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। সাগর কমেডি অফিসিয়াল, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইসি একটু ঘুরতে, তাই নাকি ভাগিনা? কোথায় ঘুরতে গেছেন?
আপনি কেমন আছেন মামা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে জুম্মার দিন, একটু সময় নিয়ে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলতে। আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই আপনাদের মতামত ভালো মন্দ জানাবেন। বেশি দূর না, তেঁতুলতলায়। আচ্ছা, আচ্ছা, তেঁতুলতলায় তেঁতুল টেতুল পাড়ে নিয়ে আইসেন, সমস্যা নাই। কি ব্যাপার, কারো কোনো মতামত দেখতেছি না, সবাই ব্যস্ত নাকি? যাই হোক, ব্যস্ত থাকা ভালো। সোহেল ভাই, বিনোদন ভালো দেন। যাই হোক, এখন মনে হয় সময়টা খারাপ, লাইভে লোকজন দেখতেছি খুব কমই। যাই হোক, যারা লাইভে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আমি লাইভে বহুদিন পর আসলাম যে আপনাদের সাথে একটু সময় দেই, এবং আপনারা যারা আমাকে সময় দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আমিও ব্যস্ত, লাইভে আসার সময় পাই না। লাইভে নিয়মিত আসলে হয়তো সবাই থাকতো, বসতো। লাইভে হুটহাট করে ঢুকতেছে, আবার বের হয়ে যাচ্ছে, জানি না কেন। আমার যেগুলা কাছের মানুষ, তারা অবশ্যই লাইভে আসলে ভালো মন্দ জিজ্ঞেস করতেছে। যারা মনে করেন যে <laughs> আপনারা যারা ইউটিউবে কাজ করেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। তারা আপনারা নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে। কিন্তু আপনাদের কাজ করতে হবে মন দিয়ে, মন দিয়ে কাজ করতে হবে, অবশ্যই ভবিষ্যতে কিছু করতে পারবেন। বসে বসে আর ভাল লাগতেছে না, আপনারা দেখি আপনারা কমেন্ট করেন, আমি শুয়ে একটু দেখি। তুমি যে আমার আনসারি। NTTN family. আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সুজন ইসলাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই? আমি আপনার ভিডিও দেখে অনেক মজা পাই। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমার ভিডিও দেখেন। আপনারা আমার ভিডিও দেখেন বিধায় তো আজকে এত দূর আসা। আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় এত দূর আসা। আপনারা আরও ভালোবাসা দিবেন, আমি সামনে এগিয়ে যেতে চাই। আর আপনারাও ইনশাল্লাহ যদি পাশে থাকেন ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। খুব ভালো লাগে, মাঝে মাঝে ডুয়েট করি। কোনো সমস্যা আছে? না ভাই, কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। সুজন ইসলাম ভাই কি কমেন্ট করছিলেন, আবার ডিলিট করলেন? যাই হোক, সমস্যা নাই, আবার কমেন্ট করবেন। ভালো আছি ভাই, ভালো থাকবেন, দোয়া করি। ধন্যবাদ ভাই পারমিশন দেওয়ার জন্য। করেন ভাই, সমস্যা নেই, ডুয়েট ভিডিও করতে পারেন, কিন্তু ভিডিও ডাউনলোড করে আপলোড করা এটা কিন্তু সমস্যা, বুঝছেন? হ্যাঁ, আপনি ডুয়েট ভিডিও করতে পারেন, কিন্তু কারো ভিডিও ডাউনলোড করে আপলোড করলে সমস্যা, বুঝছেন? ভাই একটা কথা বলতাম, বলেন ভাই শুনি। সুজন ভাই কি বলছেন? কমেন্ট করছিলাম, আবার ডিলিট করে দিছি। তো সবাই ভালো আছে তাই না? হ্যাঁ অবশ্যই ভাই, সবাই ভালো আছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। অন্যর ভয়েস সাথে নিজের ভিডিও করলে কোনো সমস্যা হবে? অন্যের ভয়েস দিয়ে নিজের ভিডিও করলে সমস্যা নেই ভাই। আমরা তো অন্যের ভয়েস দিয়েই তো কাজ করতেছি, আর আমরা শুধু কাজ করতেছি না, এরকম অহরহ মানুষ, লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছে। আপনারা হয়তো অতটা খেয়াল করেন না। অন্যের ভয়েস দিয়ে তো অনেকেই কাজ করতেছে। আপনি অন্যের ভয়েস দিয়ে কাজ করতে পারেন, কিন্তু অন্যের ভিডিও চুরি করে আপনি কাজ করতে পারবেন না। আপনি মনে করেন যে আমি ভিডিও করছি, আপনি আমার ভিডিও ডাউনলোড করে আপলোড দিলেন, এটা হবে না। আপনি ভয়েসগুলো করতে পারেন, সমস্যা নেই। যে কোনো ভয়েস আপনি লিপসিং করতে পারেন, এটা সবাই করে, সবাই। আপনি নিজের কন্টিনিউ করতে পারেন এবং ভয়েস নিয়ে আপনি লিপসিং করতে পারেন, সমস্যা নেই। কিন্তু অন্যের ভয়েস এবং তার ভিডিও পুরো ডাউনলোড করে আপনি আপলোড দিবেন, এটা হবে না, এটা সমস্যা হবে।
যাই হোক, আমার লাইভে আসার 22 মিনিট অতিবাহিত হয়ে গেছে। আর আমি আধা ঘন্টা লাইভ করব সে নিয়ত করছিলাম, তো আর 8 মিনিট লাইভে থাকবো। আপনারা যারা লাইভে এসেছেন তারা অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন এবং বাকি সময়টা আপনাদের মতামত জানাবেন এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি চট্টগ্রাম থেকে দেখছেন, তাই তো? আমার এখান থেকে চট্টগ্রাম অনেক দূর ভাই। আমি তো লালমনিরহাটের মানুষ। আমার হলো থানা পাটগ্রাম, জেলা লালমনিরহাট, বিভাগ রংপুর। আর আপনি দেখছেন চট্টগ্রাম থেকে, বাংলাদেশের শেষ <laughs> এক প্রান্ত থেকে আর প্রান্ত চট্টগ্রাম। যাই হোক, আপনারা যারা লাইভে আছেন বা এসেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা যারা লাইভে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে ভালোবাসা, অভিনন্দন। আপনারা পাশে থাকবেন, আমি সামনে আরও এগিয়ে যেতে চাই, আর ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। আমি লাইভটি এখান থেকে শেষ করতেছি। খোদা হাফেজ।